আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত গাড়ি সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। এটি হচ্ছে রাজাপুর শৌখিন মুরগি খামারের একটি ইনকিউবেটরের বাচ্চা ফুটার যে সময় ওই সময়টুকু দেখাচ্ছে, এবং যাদের অরিজিনালি মিশরীয় ফাউমির মুরগির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যাদের টাইগার বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এবং যাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মুরগির বাচ্চা প্রয়োজন আছে অথবা লালন পালন করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বাচ্চা দেওয়ার চেষ্টা করবো এবং বাচ্চা আমার কাছে আছে, সমস্যা নেই। এবং মিশরীয় ফাউমি বাচ্চা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমে একটি ভ্যাকসিন কমপ্লিট করে দিই এবং বিভিন্ন যে ওষুধ আছে ওগুলো তিন দিন চার দিন পর আমি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কেউ নিতে চান অথবা অনেকেই করার চেষ্টা করেন, এই যেগুলো বাতিগুলো যে ডিম সম্পূর্ণ ডিমের ফুটন্ত অবস্থায় আছে এখন ইনশাল্লাহ, সমস্যা নেই। এবং এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আপনার মিশরীয় ফাউমির বাচ্চা, কোনো সমস্যা নেই। আর যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। এবং কিছু টাইগার বাচ্চা আছে আমার কাছে, আজকে চার দিন হয়েছে, এই যেগুলো নবজাতক বাচ্চা একদম ছোটো। তো যদি কেউ যে অন্তত বিশটা পঁচিশটা দশটা নিতে চান আমার সাথে যোগাযোগ করে আমি নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই। আর ভ্যাকসিন কমপ্লিট করে দেবো একটা ভ্যাকসিন, তারপর আপনি নিয়ে বোর্ডিং করবেন। সাত দিন আট দিন হলে আর প্রয়োজন হয় না। আসলে বোর্ডিং করা মানে হচ্ছে আপনার বাচ্চার পেটের ভিতরে কুসুম থাকে যায়, যেটা মানে ফুটার ফলে ওই কুসুমটাকে সম্পূর্ণভাবে আপনার সম্পূর্ণ ক্লিয়ারলি শক্ত করার জন্য এবং বাচ্চাকে একটু পরিপূর্ণ গ্রোথ আনার জন্য আসলে ব্রুডিংটা করা হয়। তো আর এই বাচ্চাগুলো তো আসলে মায়ের বুকের নিচে থাকে, এগুলো তো আসলে মা ছাড়াই দুনিয়াতে আসতেছে। তো আসলে এগুলো মেশিনের দ্বারা বিভিন্ন বাচ্চা আমরা বোর্ডিং করে থাকি এবং বাচ্চা আমার কাছে পাবেন বিভিন্ন জাতের। তারপরে কোচিং আছে, তারপরে জাপানিজ প্যান্থাম আছে, ওগুলো বাচ্চা দিব আমি আপনাদেরকে ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সবাই, বাটন দিয়ে টিপে রাখবেন ইনশাল্লাহ, যেন সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনার কাছে দৌড় দিয়ে চলে যায়, আপনি যেন দেখতে পারেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভালো লাগবে আপনার কাছে ইনশাল্লাহ। আমি বিভিন্ন প্রাণীর বিভিন্নভাবে ছবি দিয়ে থাকি এবং বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।